ইয়া, ভাতিজা, হুনো চাই।
ইয়া, কাকা, কি হইছে?
এদিন যে গরু উগ্গা আনলি, ইয়ের কি অবস্থা?
কাকা, ইয়ারে তো ডাক্তারের কাছে নিছি, বুঝছেন? অন ডাক্তারে ইয়া আলতা মালতা করি চাইছে, বাচ্চা ঠিক আছে, কিন্তু ইয়া সিজার করন লাগবো।
তখন কোন ডাক্তার দেখাইছ?
আরে, লাকসাম জেনারেল হসপিটালের ডাক্তার দেখাইছি।
তুই এত দূরে কিত্তে গেছ? তো তুই কাকাত্তুন না পরামর্শ নিবি।
অনেকে সিজার ছাড়া তো
তো তুই কাকার কাছে ভালো একজন ডাক্তার আছে, নাম্বার দিতেন নি?
দেন না, স্যার। নাম্বার। ভালো হইব নি? ডাক্তার ঠিক আছে নি?
হইব, হইব, ভালো হইব।
আচ্ছা, স্যার, নাম্বার দেন।
নাম্বার উঠাইছ তো কেন?
হ্যাঁ, উঠাইছি কাকা। হ্যাঁ, ফোন দিই, বুঝছেন নি? তো আঁই যাইর গই, যে কোনো মুহূর্তে গরুর অবস্থা ভালা না, বুঝছেন
তো ঠিক আছে, যা। ঠিক আছে, যা, গরুর কাছে যা, থাক।
গরু ইয়ের কি অবস্থা? গরুর তো অবস্থা ভালো না। ফোনকে দিতে হবে। কি হয়েছে চাই গরু ইয়ের? আরে, আলতা মালতা করাইছি, অন ইয়েরে সিজার করান লাগবে। আজ জীবনে আজব কারখানা। সিজার ছাড়া বলে অন গরুর বাচ্চা বিয়া না। ডাক্তার আগে ওকে ফোন দিই। হ্যাঁ, হ্যাঁ। না। আরে বাবরে, কি হইল রে?
আচ্ছা ভাই, ওই আপনার গরুর যে সমস্যা আমি দেখছি, ঠিক আছে নি? হ্যাঁ। ওই পেটে গ্যাস বাইছে গরুর, আমি গ্যাসের ওষুধ দিছি, আর নাফাইক্স দিছি, এগুলো খাওয়ালে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ডাক্তার সাহেব, কোনাইও?
আঁই আইছি ওই তো, এনে গরু গিয়ে চাইবার লাগে, কথা বুঝছেন নি?
ওই আঁর গরু ওগা বুঝছেন নি, আলতা মালতা করাইছি, তো আপনার নাম্বার দিছে ইয়াসিন কাকায়, ওই আঁর গরু গারে একটু সিজার করবার লাই। মানে আই একটু চাই যান চাই, গরুর অবস্থা ভালা না এত, বুঝছেন নি? আইয়েন, আইয়েন, আইসা, আইয়েন।
না, এনে কিছু আনি ন। আইতে হইব কেন? আচ্ছা, ঠিক আছে, আয়, সমস্যা নেই। ওকে।
ওকে।
আচ্ছা, ঠিক আছে, আমার কলিগ আইছে, রুগী আগে আছে একটা, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে, আমরা জেনে কইছি। আর গরুর
হ্যাঁ, আই জেনে দিছি, নে, খাওয়াই, ঠিক আছে?
নইলে আমরা ফোন দিম আবার, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবো। এত রুগী হইলে কমই যান। ইয়ো ভাই, আইছি তো, গরু কই?
আইছি, সান না, ওই তো গরু ইয়ার। ইয়ার আরে অবস্থা, আইয়েন, সান।
এই তো ভাই, আইছি, হ্যাঁ, ঠিক আছে।
এই তো সান না। গরু ডাক্তার, আলতা মালতা করাইছি, এখন ডাক্তারে কয়, ইয়ারে সিজার করান লাগবে। সান চাই কোনো রকম নরমালে করা যায় কিনা।
সিজার তো সিজার লাগে না, এনে গরুর কন্ডিশন ভালো আছে, কথা।
একটু দেখেন না।
তারপর আই তো কিছু
নরমালে কোনো ব্যবস্থা করা যাইতো না?
চেষ্টা করলে পারা যাইবো, চেষ্টা করলে পারা যাইবো। ইয়া, লোক টোক নাই আর কেউ? আসেনি, আমরা কেউ আসেনি? দন লাগবো তো, ওরে দন লাগবো।
আচ্ছা, সমস্যা নাই, আঁর কাকারা আছে, আঁর কাকা আর আঁর ভাইও আছে, দোনো আই ধরবো, সমস্যা নাই। আচ্ছা, আই ফোন দিতেছি।
আচ্ছা, ফোন লাগান, ফোন লাগান।
এ কাকা ও।
এদিকে আইন, এদিকে আইন।
ভাতিজা, আই, আইয়ের, আইয়ের। কিয়া ভাতিজা, কাকা তো আইছে, কিয়া, সমস্যা কিয়া?
ওই তো গরু ইগের এই অবস্থা। ওই ডাক্তার লগে যায় না, ছাড় না, গরু ইগে তো হাগলামিও করে, আই ইগের হুঁচি।
তো ডাক্তার সাহেব কি বুঝলেন গরু দেই?
কন্ডিশন ভালো আছে, কথা বুঝছেন নি?
নরমাল হইব নি? এত তো হিয়ানো নিচে আইছে, কইছে আলটা কইছে আর কইছে সিজার করন লাগবে।
আরে কিচ্ছু করা লাগতো না, যেনে আছে এনে নরমাল হয়ে যাবে।
হইব কেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ হইব।
আচ্ছা।
তাহলে আমরা দুজন সহযোগিতা করেন, কেন?
ঠিক আছে।
আচ্ছা, চেষ্টা করি চাই।
সান, সান, আনা, দোনোজনে সান। যেনে হোক ব্যবস্থা কর, নাই করে দিচ্ছি। আর হাগলামি করতে না। হ্যাঁ।
Oh my God!
হ্যাঁ। হয়ে গেছে, হয়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, কত সুন্দর গরু। হ্যাঁ। হ্যাঁ, বাচ্চা তো বাক্কা বড্ড হইছে, এটার লাগি তো এই অবস্থা।
তুই তো দেখছো তুই, ঘামে সব।
ধন্যবাদ ডাক্তার সাহেব আপনারে।
ইয়ো, আমরা তো হ্যাঁ।
আমি বহুত জায়গাত গেছি, বুঝছেন নি? আর ইয়াসিন কাকা যদি আনার নাম্বারটা না দিত, তাইলে আনার খবর আইলাম।
আমরা তো আর বহুত গরু একদম নরমাল ইয়ে করছি। কথা বুঝছেন? সিজার লাগে না, হ্যাঁ। সিজার লাগে না।
বাচ্চা বড় হইছে তো, এটার লাগে।
ঠিক আছে, অনেক ইয়ে করেন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেবের টাকাটা দিয়ে দিলে ভালো হইব আর কি।
কষ্ট হইছে, হিসাব দিব।
দেখলাম ভাই, আপো লাগবে, ডাক্তার কিছু দিয়ে দিলে হইব। আসেনি?
উফ, আল্লাহ,
আল্লাহ, আছে, আছে।
আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও, কেন কাকা বাইরে গিয়ে
চালু করে দেন, আবার ঠিক আছে।
কোনো কথা কইন না তাই, কোনো কষ্ট নিয়ে দোয়া করিয়েন, দোয়া করিয়েন।
না, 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 নষ্ট না। ভালো দোয়া করি, আমি না গরু আগে আছে।
আচ্ছা, যান। যাক, গরুর ডেগা একেবারে সুন্দর মতন মোটা তাজা হইছে। ইয়া আঁর পছন্দ হইছে। ইয়ার হুজুর দি নাম রাখুন সুন্দর মতন। হুজুর করে কইছে ইয়ার কি নাম রাখা যায়? সামনে সপ্তাহ আকিকা দিয়ে ইমি করে দি।
তোমায় দেখে সবই হলো এলোমেলো, সবই দিয়েছি বাসন।